খুলুন না, মাথা গরম হয়ে গেছে।
তুমি হরো, উবাও, আমার মধ্যে আছে একটা ঝামেলা করবে, সরো।
পঞ্চাশ টাকা বাবা।
এই যে কাজ যে ওর, এখানে তো খালি বালু, সিমেন্ট কই? ধরো, তুমি সরো না, তোমার কইছি।
আমরা এইসব কেন্দ্রীয় বাবা, এইসব কোটি কোটি টাকার মালিক।
দর্শক, আপনারা দেখুন যে এখানে শ্রীমঙ্গলের যে গৌর রোডের ফুটপাতের কাজ চলতেছে। হ্যাঁ, এখানে নতুন করে টাইলসের কাজ চলতেছে। আপনারা দেখেন অবস্থাটা, আমি ধরতেছি। এই যে ফুটপাতের এখন কাজ চলতেছে, সিমেন্টের পরিবর্তে এখানে শুধু বালু আর বালু। আপনি দেখেন, এই যে বালু। এইভাবে কিন্তু সরকারি কাজ হয় আর জনগণের অর্থ লোপাট হয়। হ্যাঁ, এইখানে আপনারা দেখেন অবস্থাটা, পুরো বালু দিয়েই কাজগুলা সারা হচ্ছে দায়সারা ভাবে। এই যে টাইলস ভাঙা হয়েছে, এখানে বিভিন্ন কারণে টাইলস ভাঙা হয়ে নষ্ট হইতেছে। আপনি এখানে বালু রাখা হয়েছে যেটা দিয়ে টাইলসের কাজ করা হবে। এখানে সিমেন্ট কই আপনারা দেখেন, দেখেন আপনারা নিজ চোখে, কোনো সিমেন্ট নাই এখানে, শুধু বালি আর বালি। এই বালি দিয়েই, এই যে দেখেন এখানে বালি বানানো হচ্ছে। এই
তুই যে রিপোর্ট করে, তুই যে রিপোর্ট করে, যদি কেন সিমেন্টের ইয়ে পরিমাণ মিলে থেকে হবে কত?
এই এখন ওনার সাথে আমি কথা বলেছি, ওই যে দেখেন উনি উনি রাগান্বিত হয়ে কথা বলতেছে।
তুই শালা বাঞ্চোত সাংবাদিক, শালা মাদারচোদ।
আপনি দেখেন এটা।
তুই কি বাল দেখাইবি আমারে? তুই কি সাংবাদিক দেখাবি? তোর লাগান সাংবাদিক এগু সেদিন বাটপারি করছে, ধরা খাইছে। তুই আর বাটপার, তুই লুকাইয়া কইমু না কিতা আমরা? শালা বাঞ্চোত।
আচ্ছা, আপনারা একটু দেখেন, আমি ওনারে আমি
তুই ইঞ্জিনিয়ার, তুই ইঞ্জিনিয়ার আন, আমি
হয়
তুই ইঞ্জিনিয়ার না, তুই ইঞ্জিনিয়ার।
তুই তো সব সাইকেল রোড ব্লক করিয়া।
আচ্ছা
তুই সাংবাদিক।
আচ্ছা, আপনারা এটা দেখেন। হ্যাঁ, আমি শুধু উনারে
বাটপার এগুলা, এর পারলে সাংবাদিক এগুলা, এগুলা বাটপার।
বুঝছেন, আমি জিজ্ঞেস করছি, আমি ওই যে উনি উনি হচ্ছে উনি কাজ করতেছে রাস্তার, আমি শুধু উনারে জিজ্ঞেস করছি যে ভাই বালু কেমন দিছেন, বলতেছে আমরা চারটা বালু দিতেছি আর সিমেন্ট দিছি একটা বা দেড়টা। ওই যে উনার মিস্ত্রি বলতেছে। তাই আমি বলছি ভাই সিমেন্ট একটু বেশি দিলে তো ভালো আছিল। আমি শুধু কিন্তু এই কথাটাই বলছি। হ্যাঁ, আমি কিন্তু উনার সাথে কোনো কিছু জিজ্ঞাসা করি নাই, বলিও নাই। উনি আইসা আমারে বাট পার চাট পার এগুলা গালি গালি গালিগুলা দিতেছে।
ভালো করতে কইছি, তুই তো বাটপার, তুই বাটপার, তোরে বাটপার কইতাম না কিতা কইতাম?
আপনি আমারে চিনেন নাকি?
তুই তো বাটপার, তুই পুরানা বাটপার শ্রীমঙ্গল, তুই একটা আরো মাস্টার ভাড়া বাটপার একটা আছে।
আপনি চিনেন আমারে? আপনি চিনেন আমারে? হ্যাঁ, চিনেন আমারে?
আমি চিনিয়া কথা কইতেছি, আমি চিনিয়া কথা কইতেছি, তুই বাটপার তো এক কইছি ভালো করছি, তুই বাটপার।
আপনি আপনি চিনেন আমারে? আপনি চিনেন আমারে? আমার এলাকার দ্বারাই আপনি আমারে বাটপার বলতেছেন। হ্যাঁ, আমার এলাকার দ্বারাই আপনি আমারে বাটপার বলতেছেন।
এক তোর কি এলাকা, আমার এলাকায় তোর এলাকা এলাকা কিতা আমার?
হ্যাঁ, কিসের আপনার এলাকা? কিসের আপনার এলাকা?
তুই ফাউল রিপোর্ট করবে, তুই সিমেন্ট নাই বুঝলি কিলা, তুই বাটপার হইলে তুই রিপোর্ট করস, তুই তোর রিপোর্ট আমার বাল বড় আইব রে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মিস্ত্রি বলতেছে, আপনার মিস্ত্রি বলতেছে, আপনার মিস্ত্রি বলতেছে এখানে।
কি বলছে তুই মিস্ত্রি কিতা কইছে মিস্ত্রি?
হ্যাঁ, আপনার মিস্ত্রিরে জিজ্ঞেস করছি ভাই এখানে কেমন দিছেন?
তোর কথা সিমেন্ট তোর কথা সিমেন্ট দিব তোর কথা সিমেন্ট
আমি তো আপনার আমি তো আপনার সাথে কথা বলি নাই।
মিস্ত্রি কি তোর কথা সিমেন্ট দিব?
আমি তো আপনার সাথে কথা বলি নাই। আপনি আমার বাটপার কেন বলতেছেন? আপনি আমারে আপনি কেন বলতেছেন?
ভালো করছি, তুই না জানি আন্দু রিপোর্ট করছ কেন?
হ্যাঁ, আমি কই আন্দো রিপোর্ট করতেছি?
আন্দু রিপোর্ট করছ কেন? এখানে সিমেন্ট নাই
কেন কেন সিমেন্ট নাই আমি কি বলছি?
তুই হ্যাঁ আমি নিজে শুনছি তুই কই কেন বালি দিয়ে কাজর, এটাই কইছ তুই।
আমি নাই বলছি। হ্যাঁ, আমি বালিতে কাজ হয় বলি নাই, আমি বলছি সিমেন্টের পরিমাণ কম।
পরিমাণ কম, তোমার পরিমাণ তোমার ইচ্ছা মতো পরিমাণ দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা আপনি আপনি গালি দিয়ে কথা বলবেন কেন?
পরিমাণের রেশিও আছে, রেশিও মতো ভালো করছি গালছি, ভালো করছি, তোদের মতো সাংবাদিক গালিয়ে খাইবে।
আপনি কথা বলার থাকলে আপনি বলবেন। হ্যাঁ,
সাংবাদিকতা ইঞ্জিনিয়ার সাংবাদিক বহুত বেশ আছে।
তাহলে তো ইঞ্জিনিয়ার সাথে কথা বলবো আমি।
তুমি ইঞ্জিনিয়ার হইছো,
আমি তো আপনার সাথে কথা বলি নাই, আমি কথা বলছি আপনার সাথে।
তুমি কথা বলবা কেন? আমার সাইটে তুমি ফাউল রিপোর্ট করবা কেন?
আপনি একটা ফাউল রিপোর্ট বাটপার চাটপার এগুলো বলতেছে কেন?
ফাউল রিপোর্ট কেন করবা?
কি জন্য কইতেছেন আপনি এগুলা?
ফাউল রিপোর্ট কেন করবা?
হ্যাঁ, আপনার সাথে তো কথা বলি নাই আমি।
তুমি কথা বলবা কি?
আরে বা দাঁড়া না।
না রাখই
হ্যাঁ, তুই ফুরানা বাটপার এসে কোন জায়গায় বাটপারিতে পাইছেন আপনি আমারে?
তুমি বাটপার তো, তুই আওয়ামী লীগের দূষর বাচ্চা, তুই আওয়ামী লীগের দূষর, তুই হাসিনার দূষর, শালার বেটা, তুই হাসিনার দূষর।
কোন জায়গায় বাটপারিতে পাইছেন আপনি? হ্যাঁ, কোন জায়গায় পাইছেন আপনি বাটপারিতে আমারে? হাসিনার দূষর কোন জায়গায় পাইছেন আপনি আমারে? হ্যাঁ, মুখ খারাপ করবেন না কইলাম, মুখ খারাপ করবেন না, মুখ খারাপ করবেন না কইলাম।
কি পাইছ তুই?
মগের মূল্য কইছে দেশটা। হ্যাঁ।
আমাকে তুমি মারতে আমার
তোমার সাথে দরকার নাই। তোমার যদি বালুর পরিমাণ রাইট
আইরাম আইরাম বাসা
না, উনি কি মনে করছেন নিজেরে? আমি কি উড়িয়ে আইছে শ্রীমঙ্গল? হ্যাঁ, উড়িয়া শ্রীমঙ্গল আইছে উনি, বাটপার চাটপার কয়ে যাইব এখান থেকে আমার এলাকার ভিতরে দাঁড়াইয়া। আরে আওয়ামী লীগের দোষর আপনি হইতে পারেন, আপনি হইতে পারেন আওয়ামী লীগের দোষর, আওয়ামী লীগের দোষর আপনি হইতে পারেন।
না না, হে যেটা কইছে এটা রাইট রাইট নাই, এটা তো বালু দিয়ে গাঁথনি দেওয়ার। আর থাক থাক এদিকে
আরে বাদ দাও, এটা সবাই চুরের মালিক, এটা চুরের দেশেই পড়ছে আমরা।
হেরা কইছে সুরর দেশের মধ্যে সমস্যা আছে তো মাত্রায় না, চুরি করে
হ্যাঁ,
তার সাহস কত বড়! হে আমার মনে করছে শ্রীমঙ্গলে ফিরালি, হ্যাঁ ফিরালি মনে করছে আমার শ্রীমঙ্গলের। হে সাংবাদিকরা গালি দেয়, শ্রীমঙ্গলের সাংবাদিকরা গালি দেয়, কত বড় সাহস তার। আমার আওয়ামী লীগের দোষর মনে করে আমার এলাকায় দাঁড়াইয়া হে আমার হুমকি দেয়। চিনেনি হে আমার, আমার আওয়ামী লীগের দোষর কয়। দর্শক দেখেন এতগুলা মানুষ দাঁড়ায় আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে পুরাটাই বালি, দেখেন পুরাটাই বালি, দেখেন আপনারা দর্শক পুরাটাই বালি। ওইটা তো দেখছি, আমি তো ওনার সাথে কথা বলি নাই, আমি বলছি ভাই সিমেন্টের পরিমাণ একটু কম আছে।
এটা ঠিক মতো মিক্সার হয় না, আর ওটা লাড়া দিয়া মানে তোমার ইয়ে করতো বরাবর
এটা তো খালি, আরে এটা তো খালি, এটা তো খালি, এটা খালি সিমেন্ট আর কিছু নাই।
হ্যাঁ সাংবাদিকরা গালি দেয়, তার কত বড় বুকের ফাটা। শালা বাটপারের বাচ্চারা দেশটা লুটটা পুটটা খাইছে আগে বাটপারি কইরা, এখনো দেশটা লুটটা পুটটা খাইতেছে।
ওই সিমেন্ট কম দের ওটা ভালো জিনিসগুলার
এখানে আপনারা আসেন, সবাই আসেন, দেখেন, তুমি দেখে যাও আইসা আইসা সরকারি কাজ তো রাস্তা ব্লক দিছি, সরকারি কাজ। এই ভাই বালু কিনা বালু না? হ্যাঁ শুধু বালি। হ্যাঁ এখানে সিমেন্ট কই? হ্যাঁ সিমেন্ট কই? টাইলস বইতেছে দেখেন, সিমেন্ট কই? দেখেন এতগুলা মানুষ এখানে দাঁড়ায় আছে, দেখেন এতগুলা মানুষ। হ্যাঁ দেখেন সিমেন্টের পরিমাণ কই, কই সিমেন্টের পরিমাণ কই? হ্যাঁ
সব বালু, এগুলা বালু, এগুলা
এই টাইলসটা কি এখানে টিকবো? এই যে দেখেন টাইলসটা উঠছে, দেখেন।
পৌরসভা ইঞ্জিনিয়ার আন ওকে,
ভালো টাইলস গুলারে উঠায় আর এইগুলা একদম আকাম দুই নাম্বার ইয়াগুলা লাগাইতে।
পৌরসভা ইঞ্জিনিয়ার আন।
এখনই তো উঠা যাইতেছে,
এই দেখেন এতগুলো মানুষ আইছে এখানে, এতগুলো মানুষ আইসা বলতেছে যে দেখেন এখানে সব পুরাটাই বালু দিয়া কাজ করতেছে। আবার শ্রীমঙ্গলের সাংবাদিকরা হুমকি দেয়। হ্যাঁ, শ্রীমঙ্গলের সাংবাদিকরা হুমকি দেয়, আমারে মনে করছে আমি মনে হয় গ্রাম থেকে আইছি, বুঝছেন? দেখেন এখানে সিমেন্ট কতটুকু আর বালি কতটুকু দেখেন আপনারা। হ্যাঁ, এটা কোনো মশলা হয়েছে ভাই? হ্যাঁ,
এই যে টাইলস এখন ভাঙ্গা, এই যে এখনই ভাঙ্গা যাইতেছে টাইলস গুলি, এখনই ভাঙ্গা যাইতেছে লাগানোর আগে।
এতগুলো মানুষ সাক্ষী দিতেছে যেখানে দুই নম্বর কাজ হইতেছে, সরকারি কাজ হইতেছে খালি বালু দিয়া, হ্যাঁ বালুর পরিমাণ বেশি দিয়া এখানে টাইলস বসানো হইতেছে। এই যে লাথি দিলে টাইলস উঠে, এই দেখেন
এই যে এখনই উঠে গেছে, এই যে এই যে এখনই উঠে গেছে।
ওখানে তুমি না এটা মিস না, এটা
সিমেন্টের কোনো কারবারই নাই,
তো কই
লিখে বালু দিয়া বহাই দিয়া যাইতেছে।
এতগুলা মানুষ আইছে এখানে, কাজ হইতেছে, দেখো পুরাটাই বালু দিয়া কাজ করিলাম। আমি খালি জিকাইছি যে ভাই সিমেন্টের পরিমাণ তো একটু কম হয়েছে। এখন ইঞ্জিনিয়ার যে হে আয়, হ্যাঁ আপনি কি বুঝেন এই নি সেই নি ধান্দা করার লাগে, হ্যাঁ
মিস্ত্রি কত দরকার
কইয়া এতগুলো মানুষের সাথে এসে গ্যাদারিং লাগাই দিছে। এখানে এতগুলো মানুষ আইছে, হ্যাঁ পুরা বালু দিয়ে কাজ করে লইতেছে, টাইলস ওয়াইজ সরকারি সরকারি কোটি কোটি টাকার কাজ।
ওই তো
গেছে কি
কাম করে কেটে কাম বন্ধ করে দে।
কত ছিলে লাভ আছে নি?
কাজ বন্ধ করাও।
হ্যাঁ,
কুতুবার ফসল
কুতুবাই কাজ
কোন কাজ দিছে
বন্ধ করাই তো খালি ভালো
টিউনের ফোন দে, টিউনের ফোন দে।
তাই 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 তাই
বাই বাই কখন তারা গেছে গেছে কিনি
হয় এখন গেছে কি, এখন আমরা এখন আমার এলাকার ভিতরে দাঁড়াইয়া হে হুমকি দেয় সাংবাদিকরা, শ্রীমঙ্গলা সাংবাদিক সমাজরে হুমকি দেয়।
ইঞ্জিনিয়ার কাটা ইয়নি জয়েন নি ইঞ্জিনিয়ার আইছিল, ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার আইছে না, ইঞ্জিনিয়ার আনামি কলাইয়া। আমি তো আমার এলাকা দাঁড়াই, আমার এলাকার মানুষ করলে তো তারা ধরতো এখন।
ঠিক আছে, তোমরা কাজ যদি অনিয়ম করলে কাজ বন্ধ রাখা রাখো, ইউনো সাহেবের খবর খবর দাও, ইউনো সাহেবের।
এই রিপন ভাই আপনি দেখেন, এ রিপন ভাই ওই দেখেন, দেখেন খালি বালু।
ওই খালি খালি ভালো ভালো তো ঠিক আছে। ইউনো সাহেবের জানাই জানাইছো নি?
না, এর সবাই জানাইছে না।
ইউনো সাহেবের
এতগুলো মানুষ কিন্তু লাইভে সাক্ষী আছে। হে পুরো শ্রীমঙ্গল সমাজ ও সাংবাদিক সমাজ গালি দেয়।
ঠিক আছে, তোমরা কাজ বন্ধ রাখা রাখাও। আর ইউনো সাহেবের আমি আমি
এই যে ওনারা এই এলাকার এই এলাকার বাসিন্দা, গৌর রোডের বাসিন্দা। এই যে উনি গৌর রোডের বাসিন্দা, হ্যাঁ, এ সবাই গৌর রোডের বাসিন্দা, ডাকবাংলা পুকুর পাড়ের বাসিন্দা ওনারা। ওনারা নিজের চোখে দেখতেছে সব, যে ওনারা গৌর রোডের বাসিন্দা। কইছেন আমি শুধু ওনার সাথে কোনো কথাও নাই, আমি তো কইছি ভাই একটু বালুটা বেশি মনে হইতেছে, এই কথা আমি কইলাম কি লিগা?
আমি লাইভ করে একটা সিমন দেখাইতাম, দেখান দেখান দেখান।
হয় দেখতো না মানুষে, দেখেন তো, এই যে আপনি দেখেন এই যে মশলাটা বানাইছে,
আমি আওয়ামী লীগের দুশো, তুমি বাল দেখাই যায়নি। তুমি হলে আওয়ামী লীগের দুশো মামলা বা তুমি লাগি এই হল স্কুলের দুশো দুশো তুমি কেন দেখাই যায়?
আমি তো ওনার সাথে কোনো কথাও কইছি না। আমি কইছি ভাই একটু মনে সিমেন্টটা দিলে ভালো হইতো আর একটু, আর তো কিছুই না, ওনারা তো আর কিছুই কই নাই।
ঠিক আছে, দেখবো না।
ওনার সাথে তো আমার কোনো কথা না, ওনারা ভালো মন্দ কিছুই কই নাই।
এটা কিতাব হচ্ছে না, এটা বাইরে দিকে কিতাব হচ্ছে।
এখানের কিছু তো এখানের কিছু তো কই নাই। আপনি ওইখানে তো পুরা বালু দিছে, এটাও আমি কই নাই। আমি কইছি ভাই এখানে যে দিতেছেন এটা তো সুইটা যাইব, সিমেন্টটা আর একটু থাকলে মনে হয় ভালো হইতো, এই কথাই। এখানে আপনার মেস্তুরি ফোন তো কইতেছে, কয় ভাই একটু বালু বেশি, আপনার মেস্তুরি কইতেছে ভাই বালু একটু বেশি।
আপনি ইঞ্জিনিয়ার নেই, আপনার কামড় কিতাব বুঝুন।
ইঞ্জিনিয়ার আনতাম আমি, অসুবিধা কি
আনুন, ফোন দেন, ইঞ্জিনিয়ার আনুন। ইঞ্জিনিয়ার দেখান ঠিক আছে নি? না না না, কোনোটা ঘুষ দিছে না। আওয়ামী লীগ আমরা দুশো করে করতো না, আবার ইয়ে করবাই কথা কমো।
ভাই, এগুলো আপনি মারতেন না, আপনি এগুলো মারতেন না।
তুমি তুমি স্কুলের দুশো, আওয়ামী লীগের দুশো তুমি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আরো খেয়ে মনে করি কিতা করে আমার তো কিছু না। কিছু ইঞ্জিনিয়ার তোমার ইঞ্জিনিয়ার রাখো, সমস্যা নেই।
উনি আইয়া আমার সাথে কথাও বলতে পারতো না, বললে উনি পুরা সাংবাদিক সমাজ তুললে উনি গালি দিতেছে, মানে এটার কোনো মানে আছে?
এটা তুমি বুয়া কইলা, আমি মানে কইতে কইতো না।
হ্যাঁ ভাই, আমার লাইভে আছে সব।
যাও যাও যাও, তাই তো কিছু নাকি এখন তো তুমি যাও।
ওটা ওই যে কলেজ রোড একটা রিপোর্ট করাইছিল, পরে তদন্ত করিয়া দেখা যায় রোড ঠিকই আছে।
ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার কোনটা
অর্ডার গাইছে ওই যে কলেজ রোড দেখা রিপোর্ট করছিল না রাস্তা কইছিল রোড খারাপ, পরে ইউনো স্যার সহ গিয়া তদন্ত করিয়া দেখা যায় রোড আছে, অর্ডারে গাইলি অর্ডারে গাইলি।
বাটপার, এগুলো তো বাটপার, এগুলো তো বাটপার।